তো অবশ্য খুব আনন্দে রয়েছে। হ্যাঁ, একটা না পাঁচ দিন থাকা মানে কি একটা খাঁচার মধ্যে আটকা। বরাবর মতো আজকে নতুন ভিডিওতে চলে আসলাম। এই হাঁসগুলোকে এখন পুকুরে পানিতে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিন্তু এখন বেরোচ্ছে। তারা অবশ্য রাস্তাঘাট চেনে না। হ্যাঁ, ওই একটা চিনছে, ওইটাই মানে নিয়ে যাচ্ছে। পুকুরে পানি নাই, তারপরও যথেষ্ট পানি যথেষ্ট যেটুকু আছে, হ্যাঁ তারা কিন্তু নেমে গেছে। দেখি তারা এখন কি করে সেটাই দেখাবো। দর্শক, যারা হাঁস হাঁসকে পছন্দ করেন, হাঁসকে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা। আর যেহেতু গ্রাম অঞ্চলে হাঁস অ্যাভেলেবল, মানুষ তেমন সবসময় চোখে পড়ে, দেখার মতো কিছু নাই। আর যেহেতু অনেকেই শহরের মধ্যে থাকে, যারা দেশের এবং দেশের বাইরে যারা থাকে, তারা এই ভিডিওগুলো অবশ্য দেখার চেষ্টা করবেন। আপনারা তো গ্রামের যে হাঁস পালন অথবা মুরগি পালন অথবা কবুতর পালন এই সম্পর্কে তেমনটা অভিজ্ঞ না, এবং অনেকেই খাঁচার মধ্যে পালন যারা তাদের অভিজ্ঞ আছে। আর যারা খোলামেলা পুকুরে খাবার খাচ্ছে এবং মাছ ধরতেছে, কীভাবে এই যে দেখেন লেজ উপরের দিকে উঠে গেছে, কীভাবে তারা খাবার খাচ্ছে সেই সম্পর্কে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো দেখতে পাচ্ছেন আজকে পাঁচ দিন হয়ে গেছে হাঁস কেনার বয়স। হাঁস কিনে নিয়ে এসে চারটে, একটা পাঁচটা, একটা হাঁসা আর বাকিরা চারটে হাসি। আর একটা হাঁস বাইরে বাড়িতে ছিল, সেটার সাথে সাথে এক লগে ছিল পাঁচ দিন, খাঁচা আটকা ছিল। খাঁচা আটকা থাকার পরে আজকে এই প্রথম ছাড়লাম। তা অবশ্যই আগে যেটা হাঁস বাড়িতে ছিল ওই অবশ্য পুকুর চিনে এবং বাড়ির দরজা থেকে শুরু করে সবই চিনে। এই চেনার সুবাদে ও সরাসরি একবারে পুকুরে নিয়ে আসলো। আমিও সাথে সাথে চলে আসলাম আপনাদের দেখার জন্য। তারা অবশ্য পুকুরে এখনও বেডিংয়ে বেডিং করা শুরু করে নাই। আমি জানি প্রথমত হাঁস পুকুরে নামার সাথে সাথে বেডিং করা শুরু করে, সেই বেডিংটা দেখাবো, কিন্তু এখনও বেডিং করা শুরু করে নাই। ওরা পানি এবং তার সাথে সাথে মাছ ধরার চেষ্টা করতেছে।
পুকুরে মাছ আছে, যথেষ্ট মাছ আছে, যেহেতু পুকুরটা ছোট, পুকুরে মাছ যথেষ্ট মাছ আছে এখনো, যা বোঝা যাচ্ছে। আর যেটুক পানি আছে এটুকু মাছ কয়টা অবশ্য বেঁচে আছে। তারা কিন্তু একটানা পাঁচ দিন কিন্তু পানি এবং সাঁতার কাটে নাই, তারা গোসল করতে পারে নাই। আজকেই তারা গোসল করার জন্য খুব ব্যস্ততা রয়েছে, দেখতেছি। আর হাঁস দর্শক পাললে অবশ্য খাঁচার মধ্যে পালা যায় না, হাঁস এই পুকুরের মধ্যে পালতে হয়, পানির যেখানে থাকে, হ্যাঁ সে বিলের মধ্যে পালতে হয় যেখানে পানি থাকে সবসময়। পানিটাকে ওরা স্বাচ্ছন্দ্য এবং এই যে এই যে এই সাঁতার এই লুকাইছে, এই যে এই যে দৃশ্যটা দেখছেন দর্শক, এই দৃশ্যটা দেখার জন্য আপনাদের চলে আসছি এই ভিডিওর মাধ্যমে। এই তারা কিন্তু পুকুরে ডুব দিছে, মানে লুকাইছে। হ্যাঁ, প্রথমে হাসাটা দিল, তারপর হাসিগুলো সবগুলোই দিল। এখন দেখি ব্যাটিং করার একটা পরিকল্পনা আছে নাকি দেখি। এই যে হাঁস যেহেতু লাফাচ্ছে উপরে ওঠার চিন্তা ভাবনা করতেছে, দেখি এখন বোঝা যাবে কি হয়। এই যে লুকাইছে, এই যে লুকাইছে, দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, দেখবেন, কারণ অনেক আনন্দ লাগবে, অনেক ভালো লাগবে। আমি অবশ্য পুকুরের ধারে বসে রয়েছি একটু ফাঁকেই, যাতে কাছাকাছি গেলে আবার ফিরে ওরা একটু ভয়ভীতি পাবে। হ্যাঁ, একটানা পাঁচ দিন খাঁচায় থাকার কারণে তারা অবশ্য গোসলটা ঠিকমতো সেরে নিতে পারে নাই। আর হাঁসের প্রিয় পানি, পানি ছাড়া হাঁস চলাটাই খুব কষ্টকর। সেক্ষেত্রে পানিটা ওদের জরুরি, এই জন্য হাঁসটা ছাড়লাম পাঁচ দিন পর। এই জন্য তারা পানিটা দিয়ে গোসল করতেছে এবং শরীরটারে নিয়ে নিচ্ছে, একবার পরিষ্কার করে নিচ্ছে। সবচেয়ে মজার ঘটনা হচ্ছে যে, যেহেতু একটা হাঁস আগে ছিল বাড়িতে, সেই হাঁসটা অবশ্য সব কিছু চেনে, রাস্তাঘাট পুকুর চেনে, এই জন্য সরাসরি তারা পুকুরে চলে আসছে, সরাসরি পুকুরে চলে আসছে এবং গোসল করার জন্য। ব্যাটিং করার দৃশ্য এখনো পাই নাই। আমি যতটুকু দেখছি ছোটবেলার থেকেই হাঁস পুকুরে এই যে লুকাইছে, <laughs> হাঁস পুকুরে নামলেই ব্যাটিং এ শুরু হয়ে যায়। এই যে লুকাইছে, এই যে, এই যে পুকুরে এক মাথাতে ডুব দিয়ে আরেক মাথা যায়। তো অবশ্য খুব আনন্দে রয়েছে। হ্যাঁ, একটা না পাঁচ দিন থাকা মানে কি একটা খাঁচার মধ্যে আটকা। তো অবশ্যই বাসা চিনবে তারা, যেহেতু একটা হাঁস পুরানো ছিল, লগে লগে সে বাসা যাইতে পারবে। আর খাঁচার মধ্যে ছিল, যেহেতু গোসল টোসল করতে পারেনি, পানি দেয়নি, পানি ছিল না, পানি রাখার ব্যবস্থা নাই, তো বলের মধ্যেও তারা গোসল করে না, যেহেতু পুকুরের পানিতেই ওরা গোসল করার চেষ্টা করে। এখনো বেডিং করে নাই, বেডিং করার দৃশ্যটা অবশ্য দেখাইতাম। আর হাঁসকে ই কাপ অথবা কর্টিভারাল দুইটাই ট্যাবলেট আনা হয়েছে, এই ট্যাবলেটগুলো খাওয়াইতে হবে। খাওয়াইলে অবশ্য বেডিংটা খুব দ্রুত করবে এবং সেক্সুয়ালি পাওয়ারটা বেড়ে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।